আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর দুর্যোগ ব্যবস্থাপনা ভবন নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ ৪ ডিসেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের স্মারক নম্বর এত, তারিখ ৩০ অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ এবং ২৬ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখের স্মারক নম্বর মোতাবেক দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত ১৩তম হতে ২০তম গ্রেডভুক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আবেদনটি করে দেওয়া হবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা অষ্টম শ্রেণী এসএসসি অথবা এইচএসসি পাশ করেছেন। এখানে সর্বমোট ৮টি ক্যাটাগরিতে ১৮৮ জনকে নিয়োগ দেওয়া হবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শেষ থেকে শুরু করি। ৮ নম্বর যে পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১৮টি। অষ্টম শ্রেণী অথবা জেএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। ৭ নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১৭টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করতে হবে। ৬ নম্বর যে পদটি রয়েছে গাড়ি চালক, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১১টি। জেএসসি পাশ করতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালানোর ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৫ নম্বর যে পদটি রয়েছে সার্ভেয়ার, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে জরিপের চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৪ নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১১৮টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। ৩ নম্বর যে পদটি রয়েছে ওয়্যারলেস অপারেটর, বেতার যন্ত্র চালক, বেতন ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১৯টি।
সরকার অনুমোদিত টিএনটি ইনস্টিটিউট হতে প্রশিক্ষণ সার্টিফিকেট, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ২ নম্বর যে পদটি রয়েছে কেশিয়ার, বেতন 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 2টি। বাণিজ্যে স্নাতক ডিগ্রি থাকতে হবে। ১ নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন 11,000 থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 1টি। বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আবেদনকারীর বয়স 9 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসি সার্টিফিকেট, জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে। আবেদনটি শুরু হবে 10ই ডিসেম্বর 2025 তারিখ সকাল 10টা থেকে। আবেদনটি শেষ হবে 9 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। যাদের টেলিটক সিম নয় তারা কিন্তু আমার মাধ্যমে আবেদন করতে পারেন অথবা পেমেন্ট করে নিতে পারেন। আবেদনটি করতে পারবেন ddmr.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আবেদন করার লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদন করার পরে 1 থেকে 6 নম্বর পদের জন্য 112 টাকা, 7 থেকে 8 নম্বর পদের জন্য 56 টাকা চার্জ দিতে হবে। যারা আমার মাধ্যমে আবেদন করবেন অবশ্যই এই মূল টাকার সাথে 50 টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করুন।